ভারতে যা গঙ্গা নদী তা পদ্মা নামে বাংলাদেশে বহমান রয়েছে। শুষ্ক মৌসুমে অভিন্ন এই নদীর পানি ভাগাভাগির বিষয়ে দুই দেশের মধ্যে একটা চুক্তি আছে। 30 বছরের জন্য করা চুক্তির মেয়াদ আগামী বছর 2026-এর 31শে ডিসেম্বর শেষ হবে। চুক্তিটি নবায়নের বিষয়ে আলোচনা শুরুর জন্য ভারতকে তাগিদ দিয়েছে বাংলাদেশ। আজ রোববার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এক বৈঠকে এ তাগিদ দেন। ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় অষ্টম সম্মেলনের পাশাপাশি তারা এই বৈঠকটি করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বৈঠকের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আলোচনায় গঙ্গা পানি চুক্তি নবায়নের আলোচনা শুরুর গুরুত্বের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা জোর দেন। 1996 সালের 12ই ডিসেম্বর তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী এইচডি দেবগৌড়া গঙ্গা পানি চুক্তি সই করেন। ভারতের পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু চুক্তিটি সইয়ের নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কূটনৈতিক একটি সূত্র জানায়, 20 মিনিট স্থায়ী এই বৈঠকে তৌহিদ হোসেন ও জয়শঙ্কর দুই প্রতিবেশী দেশ যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করছে তা নিয়ে কথা বলেন। তারা পরস্পরের উদ্বেগের বিভিন্ন দিক বিবেচনা রেখে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার জন্য সম্মত হন। উপদেষ্টা দক্ষিণ এশিয়া সহযোগিতা সংস্থা সার্ক স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠানের বিষয়টি বিবেচনার জন্য ভারতকে অনুরোধ করেন। 8 জাতির আঞ্চলিক সংস্থা সার্কের পররাষ্ট্র সচিবরা এই কমিটির সদস্য। তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের ছবি যুক্ত করা এক এক্স পোস্টে জয়শঙ্কর বলেন, তাদের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক ও আঞ্চলিক সংস্থা বিমস্টেক বিষয়ে কথা হয়েছে। আগামী মঙ্গলবার থেকে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে ভারতে 3 দিনব্যাপী যে বৈঠক শুরু হচ্ছে সে বিষয়ে তারা কথা বলেন। তারা আশা প্রকাশ করেন, সীমান্তের বিভিন্ন বিষয়ে দুই কর্মকর্তা আলোচনার মাধ্যমে সমাধানে সক্ষম হবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার পর দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে এই নিয়ে দ্বিতীয়বার কথা হলো। এর আগে গত সেপ্টেম্বরে তারা নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি সংক্ষিপ্ত বৈঠক করেন।